Oh, good morning.
Hi.
আল্লাহ, এটা কোন কথা? রোজা রাখবে আজকে? রোজা হুম রোজা রাখবে? হাই কপাল। High five, high five, high five, high five, high five. High কপাল। আজকে সকালবেলায় চারিপাশে এরকম ফগি ফগি হয়ে আছে একদম। একটু পরই দেখবো সব হচ্ছে গিয়ে ফকফকা সূর্যের আলোতে, that's for sure. But একদম প্রপার শীতকাল। তুবা পাখি ঘুম থেকে উঠেছে। তুবা, তুমি আজকে রোজা রাখবে? কয়টা রোজা রাখবে? অনেকগুলো রাখবে? আজকে তো হ্যাপি ramadan মা। হুম না, বার্থডে না তো, happy ramadan.
Happy Ramadan, Papa Sacred.
হুম
Papa Sacred.
পাপা বলেছে তোমাকে এটা? ও, কি মিল্ক খাবা তুমি? না বলো রোজা থাকবা, রোজা থাকলে তো মিল্ক খাওয়া যায় না, কিচ্ছু খেতে হয় না রোজা থাকলে। ওকে দিচ্ছি, তাহলে তোমার রোজা হবে না, আফসোস। তাবিদ শোনো, thank you আব্বু। উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও। উমা, thank you আব্বু, thank you সোনা।
What are you doing, guys?
Uh oh, Tuba Tuba Tuba, be careful.
My bye.
এই যে আঙ্কেলটা ফেন্স লাগাতে এসছে, দেখেছো কত বয়স্ক মানুষ কাজ করে, দেখেছো? আঙ্কেল ফেন্স লাগাতে এসছে, আমাদের গার্ডেন ফিক্স করে দিবে। দেখেছো তুবা তাবিদ, দেখেছো?
Let's play fine. Let's play them.
আমাদের এই দুই পাশেই বাতাসে ভেঙে গিয়েছিল, সো এখন আসছে ফিক্স করতে। তুবা পাখি, তুমি কি তাবিদের বিগ সিস্টার? তাহলে কি তুমি কোলে নিতে পারবে ওকে? আচ্ছা ট্রাই করো, ট্রাই করো। হুম, কোলে নাও, কোলে নাও, যেভাবে মাম্মাম নেয় এভাবে না তো, হাতের নিচে করে ধরে তারপরে নাও কোলে। হ্যাঁ, এটা তো হাগ হয়ে গেল। কোলে নাও মা, তুমি পারো না? তুমি না বিগ সিস্টার, কোলে নাও, কোলে নাও।
I can do.
হ্যাঁ আয় তাবিদ, কোলে যাও তোমার বিগ সিস্টারের।
I can
পারবে না? হায় কপাল।
বাংলাদেশ থেকে এই সুরার এই জিনিসটা কিনেছিলাম আমি, তো এইটা এখন জায়গা পাচ্ছিলাম না, কই দিব কই দিব। এটা যতক্ষণ পর্যন্ত আমি না খুলবো, প্লাগ অফ করবো, এটা সুরা চলতেই থাকবে কুরআন। আর আমি এখন এখানে শরবত বানাচ্ছি, আজকে অত কিছু বানাবো না, এখানে শরবত বানাচ্ছি। তার সাথে এখানে এই যে রুহআফজা দিব, এইখানে চিয়া সিড আছে, ইসবগুলের ভুসি আছে, চিনি দিয়েছি, এটা হচ্ছে গুড়ের চিনি, এই জন্য কালারটা এমন হয়েছে। তার সাথে রুহআফজা দিব। আর এখানে আমি সটে ভেজিটেবল করবো। সো সটে ভেজিটেবলের জন্য আমি এখানে ফুলকপি আর ব্রকলি নিয়েছি, আর এখানে আছে চিকেন। আমার হাতে আসলে এখন খুব অত বেশি টাইম নেই, তাই আমি এখন তাড়াতাড়ি করে আমার সিম্পল খাবারই করছি। বেসিক্যালি শরীরটা খুব বেশি ভালো লাগছে না, তাও আলহামদুলিল্লাহ একটু তাড়াতাড়ি করে কিছু বানাই। আর এর মধ্যে এই দুইটা এখানে যুদ্ধ করতেছে, এই যে যুদ্ধ, এই যে যুদ্ধ,
Meow.
কি করছো তোমরা?
Meow. Meow. Meow.
Miao, তুমি কি মিয়াও? এখানে ঘি দিয়ে নিয়েছি, তো আমি এখানে রসুন দিয়ে নিলাম। রসুনটা একটু এখানে হওয়ার পরে আমি চিকেন দিয়ে দিব। অনেক তাড়াতাড়ি রান্না করছি, একদম হাই হিটে। আরো হাই হিটে উচিত দেওয়া। আমাদের এখানে ফায়ার অ্যালার্ম বেজে গেছে, ঠাস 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 করে। ওখানে ডিম দিয়েছি, আর এখানে আমি লেবুর রস অ্যাড করেছি, একটু কি বলে এটাকে, লবণ দিয়ে দেবো। টাইম নাই রে, একটু বেগুনি ভাজবো, আল্লাহ জানে বেগুনি ভাজতে পারবো নাকি, লেট হয়ে যাবে। রসুনটা একটু হলেই আমি এখানে এখন চিকেনটা দিয়ে দিব। চিকেন এখানে আজকে এত দিব না, এটা নেক্সটের জন্য আরো রেখে দিব, এখন এত দিব না। ইফতারে আসলে অত খাওয়া যায় না। রাতের জন্য এখানে বিফ রান্না করবো। একটু করে লবণ দিয়ে দিব, সয়া সস দিয়ে দিব, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। পেঁয়াজ কলি আছে, অনেক দিন পর আমি মনে হয় আমার লাইফে ফার্স্ট পেঁয়াজ কলি এখানে ব্যবহার করছি। কখন আসলে পেঁয়াজ কলি ব্যবহার করা হয় নাই। সবজিগুলোও দিয়ে দিচ্ছি। এটা হাই হিটে আরো কিছু সময় আমি করে দেখব, আরো দুই তিন মিনিট, তারপর এটা হয়ে যাবে। তারপরে ডিম দিয়ে সার্ভ করব। এটা বেসিক্যালি আমি ইন্টারনেটে দেখেছি, আজকে থেকে আমি সব ইন্টারনেটে দেখে দেখে হেলদি হেলদি রেসিপিগুলো ট্রাই করব। এই রোজায় আমার এটাই হচ্ছে গিয়ে মূল উদ্দেশ্য ইনশাল্লাহ।
ভেজিটেবল এমন কখনো করি নাই, সেটা হচ্ছে আজকে প্রথম। এই তো বাচ্চা কাচ্চা নিয়ে তৈরি করছি। আমাকে একটু শরবত দিও।
এখানে ধইরা ক্যামেরা ধরে থাকলে শরবত কিভাবে দিব?
এই যে এই যে দাও। এই দেখো না, ও দেখতেছে কেমনে, দেখো দেখো।
আমি আয় আয়।
ওকে একটা খেজুর দিয়ে দিও একটু করে।
না, ওকে ই দিব, আপেল দিব।
আরেকজন ঘুমে শেষ।
Thank you.
বিসমিল্লাহ বল। কেমন হয়েছে তারে?
খুবই মজা।
বেগুনিও নিও বাই the way, তুমি তো নিছো।
হুম।
তার খাওয়ার পরে ফ্রুট টি খাচ্ছি। আজকেরটা হচ্ছে ম্যাঙ্গো অ্যান্ড স্ট্রবেরি, জাস্ট গরম পানি অ্যাড করলেই হয়ে যায়। আর দুবার প্লেটে করে আরো কয়েকটা বেগুনি আছে, এগুলো একটু খাবো। এই যারি দুষ্টু, এ সারাক্ষণ কাশে, ওষুধ খাওয়ায়, ওষুধ খাওয়ানোর পরে আর খায় না। সো এই হচ্ছে গিয়ে আমাদের টি আফটার ইফতার। লাইফ অনেক কিছু মিনিমাইজ করে ফেলছি, সব কিছু কম ঝামেলার জিনিস করি, কম ঝামেলা, শুধু একটাই এরকম একটা ঝামেলা থাকলে আর কোনো ঝামেলা লাগে না। তাবিদ আম বানানা না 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 বানানা না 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 আম বানানা আম বানানা বানানা না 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 ইয়ে বলো, ইয়ে। আরে জীবন, একটু বেশি পানি দিয়েই খাই। এই যে আমাদের ফ্রুটি, ম্যাঙ্গো অ্যান্ড স্ট্রবেরি না বললাম একটু আগে, হ্যাঁ ম্যাঙ্গো অ্যান্ড স্ট্রবেরি। আমি এখানে এখন রাতে রান্না করছি, সেহরিতেও খাওয়া হবে। সো এইখানে আমি ঢেঁড়স ভাজি, সাথে আলু আছে, কাঁচামরিচ দিয়েছি। তো আমি এখন এটা রান্না করে ফেলছি। আর এইখানে আমি গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি। গরুর মাংস হচ্ছে, তুবার জন্য একটু খাবার নিয়েছি। আমার বাচ্চাদের কার কি নজর লেগেছে জানি না, ওরা একদমই খাওয়া দাওয়ার আসলে ছেড়ে দিয়েছে। যাই হোক, এই দুঃখের কথা আর নাই বলি। ঢেঁড়স ভাজি আমার ছোটকালের অনেক ফেভারিট ছিল এই ঢেঁড়স ভাজি।